বিরাট রোহিতের দুর্দান্ত শুরু, ইনিংসের গতি মন্থর হতে দিল না মিডল অর্ডার। কিছুটা অস্বস্তি নবম ওভারে বিরাট ও সূর্যের উইকেট হারানোয়। যদিও ঋষভ পন্থ, শিবম দুবে, হার্দিক পান্ডিয়ারা কার্যত ধাগা খুলে নিলেন। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত। শুরুর দিকে পিচের আর্দ্রতা কাজে লাগিয়ে ভারতীয় টপ অর্ডারকে চাপে রাখাই লক্ষ্য ছিল, সেটা হতে দেয়নি ভারত। ব্যাটারদের যেন একটাই লক্ষ্য ছিল, অ্যাটাক। ভারতীয় ইনিংসে সব মিলিয়ে তেরোটি ছয়, বাউন্ডারি এক ডজন। ব্যাটারদের জন্য ভালো পিচ, তবে ভারতীয় বোলিং লাইন আপে জসপ্রীত বুমরা রয়েছেন। একশো ছিয়ানব্বই রানের পুঁজি তাই কম বলা যায় না। বিরাট কোহলির মতো রোহিতও শুরু থেকেই বিধ্বংসী। ইনিংসের চতুর্থ ওভারে স্টেপ আউট করে ছিয়ানব্বই মিটারের বিশাল ছয়ও মারেন। পরের বলেই বাউন্ডারি, কিন্তু এরপরই বড় শটের চেষ্টা। এগারো বলে তেইশ রানে ফেরেন রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপে উইকেটের হাফ সেঞ্চুরি সাকিবের, আর তার পঞ্চাশতম শিকার রোহিত। বিশ্বের প্রথম বোলার হিসেবে এই নজির। পাওয়ার প্লেতে এক উইকেটে তিপ্পান্ন রান করে ভারত। বিরাট যেভাবে ব্যাট করছিলেন তাতে অবশ্যই চাপে পড়েনি টিম। ঋষভ পন্থ কিছুটা সময় নিয়ে শুরু করেন তার সহজাত খেলা। নবম ওভারে বিরাট ও পরপর দুটি ম্যাচে হাফ সেঞ্চুরি করা সূর্য আউট। ঋষভ পন্থ চব্বিশ বলে ছত্রিশ রান করেছেন। ভারতীয় শিবিরে অস্বস্তি ছিল শিবম দুবের পারফরম্যান্স। এদিন চব্বিশ বলে ছত্রিশ রানে কিছুটা হলেও ভরসা দিলেন, তবে বাড়তি কৃতিত্ব প্রাপ্য হার্দিক পান্ডিয়ার। ইনিংসের শেষ বলে বাউন্ডারি মেরে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। পাঁচ উইকেটে একশো ছিয়ানব্বই রান ভারতের। এই মাঠে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এটি সর্বাধিক স্কোর। ফলে বাংলাদেশের এই ম্যাচ জিততে চাই মিরাক্কেল।